আমাদের সবার প্রিয় আমাদের বোন সুদীপা রায়চৌধুরীকে, সুদীপা দিদিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আসলে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি এখানে প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশন, শিক্ষকদের উপরে যে অত্যাচার শুরু হচ্ছে। আমার মনে হয় আমরা এখানে যারা আছি সবাই বুকে হাত দিয়ে এটা বলতে পারবো, আমাদের ছোটবেলা আমরা কারা না হিন্দু শিক্ষকের কাছে পড়েছি। আমাদের যেমন হিন্দু শিক্ষক ছিলেন তেমনি মুসলিম শিক্ষকও ছিলেন। সবাই আমাদেরকে আদর করেছেন, স্নেহ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের সেই সম্মানটুকু ছিল। আগের দিনে আমরা শিক্ষককে দূর থেকে দেখলেই সম্মান জানাতাম, পায়ে ধরে প্রণাম করতাম, সে হিন্দুই হোক কিংবা মুসলিমই হোক। কিন্তু আমরা আজকে বাংলাদেশের মানুষ এত অবক্ষয়ের পথে কেন গেল যে হিন্দু শিক্ষক হলেই ওনাকে ধরে মারতে হবে? কেন আমরা হিন্দু শিক্ষক হলে ওনাকে চাকরি করতে দেব না? কেন উনি কি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন না? আমরা এর জোর প্রতিবাদ জানাই। এতে করে আমাদের সমাজেরই ক্ষতি হচ্ছে। অনেক স্বনামধন্য শিক্ষক আছেন যাদের কাছ থেকে আমাদের এই সমাজ অনেক ভালো ভালো কিছু পেতে পারতো, পেতে পারে, পেয়েছি আমরা। কেন আমাদের এই শ্রেণী বিভাগ হচ্ছে? আমরা এর জোর প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুদীপা রায় চৌধুরীকে। আমাদের বৌদি আলপনা গুহকে তার মূল্যবান বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
প্রথমে আমি উৎসব মণ্ডলের পরিবারের প্রতি আমার রইল গভীর সমবেদনা। আর যেহেতু আমি শিক্ষকতার সাথে জড়িত দীর্ঘদিন ধরে, আমি একটা কথা বাবা মার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ তো বটেই, এবং যারা এখানে প্রবাসী আছে, সংস্কৃতি এমন একটা জিনিস, সেটা দিয়েই আপনি আপনার বাচ্চাকে গড়ে তুলেন। কোনো ধর্ম দিয়ে যদি আপনি একটা বাচ্চা গড়ে তুলেন, তার কাছ থেকে ফিউচার আপনি কিছু পাবেন না। আপনি আপনি যদি ভাবেন যে আমি ধর্মচর্চা করে আমার সন্তানকে সুসন্তান বানাবো, সেটা কখনোই হবে না। তো সেদিকে প্রত্যেক বাবা মা একটু খেয়াল রাখবেন। আর যারা আজকে বাংলাদেশে নির্যাতিত হয়েছে, যে মেয়েগুলো ধর্ষিতা হয়েছে, এই সুশীল সমাজ আমি দেখিনি তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার জন্য। হ্যাঁ, আপনার মেয়ে যতখানি মূল্যবান আপনার জন্য, সেই মেয়েগুলিও তার বাবা মার জন্য মূল্যবান। আপনারা যদি প্রত্যেকটা ঘর থেকে সচেতন হন, আপনার ছেলে মেয়েকে সুশিক্ষিত করেন, সন্তানদের বিশেষ করে ছেলেদের সুশিক্ষা দেন, তারা তাহলে তারা কখনোই অন্যের বাড়ি গিয়ে অন্যের মেয়েকে ধর্ষণ করবে না। সো আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, যারা বাবা মা এখানে আছেন, ধর্ম নিয়ে বেশি মাথা ঘামায়েন না, সন্তানদেরকে একটা সুমানুষ সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলেন। আর আজকে যে শিক্ষক সমাজের প্রতি যে নির্যাতন বলবো এটাকে, এটা অমানবিক। আজকে সেই সন্তানগুলির বাবা মা নিশ্চয়ই আছে, তারা কি দেখছে না আজকে আপনি আপনার সন্তানকে প্রশ্রয় দিচ্ছেন এই টিচার শিক্ষক সমাজকে এই লাঞ্ছিত করার জন্য? আর দুদিন পরে ওরা আপনাকেই, নিজের বাবা মাকেই লাঞ্ছিত করবে। সে কথাটা মনে রেখে নিজের পরিবার থেকে যাত্রা শুরু করেন। হ্যাঁ, শুধু সুন্দর চেয়ারে গিয়ে আমি বসে রইলাম, সুশীল সমাজ, আমি বেশি বিশাল ব্যক্তিত্ব, এসব মাথা থেকে ঝাড়া ফেলা, ঝাড়া ফেলা আইসা বাস্তবতা মাইনে নেন, বাস্তবতা সাথে মিলায়ে কাজ করেন। আজকে পুরা অগাস্ট আমরা মাঠের মধ্যে আসি, কোনো সুশীল সমাজকে দেখি নাই আমাদের পাশে দাঁড়াতে, আমাদের দুই একজন বন্ধু ছাড়া। That's it. এই জন্য আমি মানে যারা ছিলেন আমাদের সাথে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। চলুন আমরা সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশ ছিল, বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা ছিল, সেটা থাকবে, চিরদিন থাকবে। জাতীয় সঙ্গীত ছিল, আছে এবং থাকবে। সবাইকে ধন্যবাদ।
Thank you Alpana Guha বৌদিকে। শুধু বন্ধুগণ, আপনারা জানেন ইউনাইটেড হিন্দুস আজকের এই আয়োজন করেছেন বাংলাদেশ টিচার আমার ভাইয়ের রক্তে রাঙানো বাংলাদেশের আজকের রাজপথ, আমরা এর প্রতিবাদ জানাই। তৎসঙ্গে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আমাদের দিদি জলি সাহাকে তার মূল্যবান বক্তব্যের জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আমাদের পরিচয়, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আন্দোলন হয়েছিল কোটা আন্দোলন, হয়ে গেল আমাদের হিন্দুদের উপর নির্যাতন, হিন্দুদের উপর হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদেরকে মারধর, এটাই আন্দোলনের পর্যায়ে চলে গেছে। কোনো কিছু হলে আমরা হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ি, এটা কেন হয় বুঝতে পারি না। আমরা তো হিন্দুরা কোনো মুসলিমদের উপর আঘাত আনি না, তাহলে ওনারা কেন করেন? এটা যত সরকারি আসতেছে ততবারই এটা হচ্ছে। তা আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের বাংলাদেশে থাকার অধিকার আছে, আমরা কেন অন্য দেশে চলে যাব, তাই না? আমরা এটাই চাই ভবিষ্যতে আমাদের নতুন উপদেষ্টাদের উদ্দেশ্যে আমরা এটাই বলতে চাই, আমাদের হিন্দুরা জানি আমাদের বাংলাদেশ, আমরা যেন ওখানে থাকতে পারি সে অধিকার নিয়ে, এই আশা করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জুলি দিদিকে।